একবার নিজের দিকে তাকাও, আয়নায় নয়, ভেতরে তাকাও। তুমি কি কখনো ভেবেছ তোমার বয়সটা আসলে ক্যালেন্ডার ঠিক করে না, ঠিক করে তোমার ভাবনা? কেউ ২৫ বছর বয়সে ক্লান্ত, আবার কেউ ৫০ বছর বয়সেও ক্ষুধার্ত নতুন কিছু করার জন্য, বাঁচার জন্য। তুমি আজ ক্লান্ত কেন? শরীরের জন্য না ভেতরের কথার জন্য? যখন তুমি বলো এখন আর বয়স নেই, এই বাক্যটা কি সত্যিই বয়সের কথা বলে, নাকি ভয় চার কথা বলে? ভাবো তো, আজ যদি কেউ তোমাকে বলে তুমি আবার শুরু করতে পারো, তুমি কি বিশ্বাস করবে, নাকি বলবে এখন আর সময় নেই? কিন্তু সত্যিটা কি জানো? সময় কখনো বলে না তোমার বয়স বেশি, তোমার মনই বলে। এই মুহূর্তে তোমার মন কত বছরের? তুমি কি লক্ষ্য করেছ, একই বয়সের দুজন মানুষের চোখ একরকম হয় না? কারোর চোখে আলো থাকে, কারোর চোখে কেবল অভ্যাস। প্রতিদিন একই অভিযোগ, একই আক্ষেপ, একই আগে ভালো ছিল। এই কথাগুলোই আসলে বয়স বাড়ায়। তুমি কবে শেষবার নতুন কিছু শিখেছ? কবে শেষবার ভয় পেয়েও এগিয়ে গেছ? যেদিন তুমি বলা বন্ধ করো আমি পারব না, সেদিনই তোমার বয়স কমতে শুরু করে। বয়স মানে সংখ্যা না, বয়স মানে সাহস। আজ তুমি কতটা সাহসী? একটা দিন মনে করো, যেদিন তুমি নিজেকে বলেছিলে এখন আর এসব আমার জন্য না। সেই দিনটাই ছিল তোমার আসল জন্মদিন, বুড়ো হওয়ার জন্মদিন। কারণ শরীর তখনও চলছিল, কিন্তু মন থেমে গিয়েছিল। তুমি কি জানো, মন থামলে শরীরও একদিন থামে। তুমি যদি আজ নিজেকে প্রশ্ন করো, আমি কি এখনও কৌতূহলী? এই প্রশ্নের উত্তরটাই তোমার বয়স। তোমার ভেতরের মানুষটা এখনও কি প্রশ্ন করে, নাকি সব মেনে নিয়েছে? তুমি যেটাকে বয়স বলো, ওটা অনেক সময় ভয়। ভয় লোকে কি বলবে, ভয় ব্যর্থ হলে কি হবে, ভয় আরেকবার শুরু করলে লজ্জা হবে না তো। এই ভয়গুলোকে আমরা সুন্দর নাম দেই, বয়স। কিন্তু সত্যিটা কঠিন। বয়স থামায় না, ভয় থামায়। আজ যদি ভয় না থাকত, তুমি কি করতে? সেই উত্তরটাই তোমার আসল বয়স। যারা তরুণ থাকে তারা আলাদা কিছু করে না, তারা শুধু এক জিনিস করে, নিজেদের পুরনো হতে দেয় না। তারা স্বপ্ন দেখে, হাসে, ভুল করে, আবার উঠে দাঁড়ায়। তুমি কি নিজেকে ভুল করার অনুমতি দাও, নাকি বলো এই বয়সে এসব মানায় না? মানায় না কার জন্য? তোমার জন্য না সমাজের জন্য? যে সমাজ তোমার জায়গায় দাঁড়িয়ে তোমার জীবনটা বাঁচবে না।
খেয়াল করেছ তুমি নিজেকে কিভাবে ডাকো? আমি তো বুড়ো হয়ে গেছি, আমার সময় শেষ, আমাকে দিয়ে আর হবে না। এই কথাগুলোই প্রতিদিন তোমার বয়স বাড়ায়। কিন্তু যদি আজ তুমি নিজেকে বলো, আমি এখনও শিখছি, আমি এখনও চেষ্টা করছি, আমি এখনও বাঁচছি, এই তিনটে বাক্য তোমাকে আবার তরুণ করে দেবে। তুমি আজ কোন বাক্যটা বেছে নিচ্ছ? অনেকে ভাবে তরুণ মানে নিখুঁত। না, তরুণ মানে অগোছালো, ভুলভাল, কিন্তু জীবিত। যেদিন তুমি নিখুঁত হওয়ার ভান ধরো, সেদিনই তুমি ক্লান্ত হয়ে পড়ো। তুমি কি এখনও নিজেকে অসম্পূর্ণ হতে দাও, নাকি সবকিছু ঠিকঠাক না হলে কিছুই শুরু করো না? অসম্পূর্ণ মানুষই আসলে তরুণ, কারণ সে জানে আরও কিছু বাকি আছে। তোমার কি এখনও কিছু বাকি আছে? আজকের সিদ্ধান্তটাই তোমার বয়স ঠিক করে। আজ তুমি যদি শেখো, তুমি তরুণ। আজ তুমি যদি ভয়কে জয় করো, তুমি তরুণ। আজ তুমি যদি নিজের স্বপ্নকে বলো, আমি এখনও আসছি, তুমি তরুণ। আর যদি আজও বলো কাল থেকে, তাহলে বয়স বাড়তেই থাকবে। তুমি আজ কি সিদ্ধান্ত নিচ্ছ? সময় কখনো থামে না, থামে শুধু মন। যেদিন মন বলে হয়ে গেছে, সেদিনই সব শেষ। কিন্তু মন যদি আজও বলে দেখি আরেকবার, তাহলে বয়স কোনো বিষয় না। এই মুহূর্তে তোমার মন কি বলছে, শেষ নাকি শুরু? এই গল্পটা শোনার পর একটা প্রশ্ন রেখে যাচ্ছি। তুমি কি সত্যি বয়সে বড়, নাকি শুধু বিশ্বাস করে নিয়েছ তুমি বড় হয়ে গেছ? যদি আজ থেকে তুমি নিজেকে নতুনভাবে ভাবো, নতুনভাবে ডাকো, নতুনভাবে বিশ্বাস করো, তাহলে কি বদলাবে? হয়তো পৃথিবী না, কিন্তু তুমি বদলাবে। আর একজন মানুষ বদলানো মানেই একটা জীবন নতুন করে শুরু। আজ তুমি কত বছরের হতে চাও? এই প্রশ্নের উত্তরটা নিজেকেই দিও।